ব্রিটিশ বিরোধী আন্দোলন। এক নম্বর হচ্ছে ফকির সন্ন্যাসী আন্দোলন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা লাভের পর প্রথম যে আন্দোলন হয় এটা ফকির বিদ্রোহ। ফকির আন্দোলনের নেতা মজনু শাহ। চাকমা বিদ্রোহ। চট্টগ্রাম জেলা সতেরোশো ষাট সালে কোম্পানির অধীনে আসলে কোম্পানির বিরুদ্ধে পতাকা উড়ান জোয়ান বক্স খা। তিতুমিরের আন্দোলন। প্রকৃত নাম মীর নিসার আলী। জন্ম সতেরোশো বিরাশি সাল পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলায়। ইংরেজদের সাথে যুদ্ধে বাঁশের কেল্লা নির্মাণ করেন নারকেলবাড়িয়ায় আঠারোশো একত্রিশ সালে। প্রথম বাঙালি হিসেবে কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধারণে শহীদ হন তিতুমির। ফরায়েজি আন্দোলন। ফরায়েজি আন্দোলনের সূচনাকারী বা নেতা হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহর জন্ম মাদারীপুর সতেরোশো একাশি সালে। ফরায়েজি আন্দোলনের কেন্দ্র ফরিদপুর। ফরায়েজি আন্দোলনের রাজনৈতিক রূপ দেন পুত্র মহসিন উদ্দিন ওরফে দুদু মিয়া। দুদু মিয়ার উক্তি, জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী। সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল দিবস তিরিশে জুন। নীল বিদ্রোহ সংগঠিত হয় আঠারোশো উনষাট থেকে বাষট্টি সালে। আন্দোলন সূচনা হয় কুষ্টিয়া, যশোর। নীল কমিশন গঠন আঠারোশো একষট্টি সালে ও বিদ্রোহের অবসান হয় আঠারোশো বাষট্টি সালে। নীল চাষ বিলুপ্তির কারণ হচ্ছে কৃত্রিম নীল আবিষ্কার। আঠারোশো সাতান্ন সালের মহা অভ্যুত্থান, এটাকে বলে সিপাহী বিদ্রোহ। অ্যানফিল্ড নামক বন্দুকের কার্তুজে চর্বি ছিল শূকর এবং গরুর। সিপাহী মঙ্গল পাণ্ডের নেতৃত্বে বিদ্রোহ শুরু হয় উনত্রিশ মার্চ আঠারোশো সাতান্ন সালে ব্যারাকপুরে। আটই এপ্রিল মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দিলে দশ তারিখ প্রথম বিদ্রোহ শুরু করেন মিরাটের সৈন্যরা। জাতীয় সংগ্রাম অথবা প্রথম ভারতীয় স্বাধীনতার সংগ্রাম বলা হয় সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালের। বাহাদুর শাহ পার্ক, ভিক্টোরিয়া। অবস্থান পুরান ঢাকার লক্ষ্মীবাজার। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের স্মৃতি বিজড়িত স্থান। নবজাগরণ ও সংস্কার আন্দোলন, ভারতের পাশ্চাত্য শিক্ষা। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় সতেরোশো একাশি সালে ওয়ারেন হেস্টিংয়ের নেতৃত্বে। হিন্দু কলেজ তথা প্রেসিডেন্সি কলেজ প্রতিষ্ঠা আঠারোশো সতেরো সালে। লর্ড মেকলে শিক্ষা ব্যবস্থায় সরকারি ফার্সি ভাষা হতে ইংরেজির ব্যবহার আঠারোশো পঁয়ত্রিশ সালে। পূর্ব বাংলায় প্রথম সরকারি বালিকা বিদ্যালয় ইডেন গার্লস স্কুল। বাংলায় সমাজ ও শিক্ষা সংস্কার হাজী মোহাম্মদ মহসিন। জন্ম পশ্চিমবঙ্গের হুগলি শহর। প্রচুর দানশীল ব্যক্তি, বাংলার হাতেম তাই নামে পরিচিত। নওয়াব আব্দুল লতিফ আধুনিক শিক্ষা প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন। কলকাতা মাদ্রাসায় ইংরেজি বিভাগ খোলা হয় তার প্রচেষ্টায় আঠারোশো চুয়ান্ন সালে। মুসলিম সাহিত্য সমাজ মোহামেডান লিটারারি সোসাইটি গড়ে তোলেন।
আঠারোশো তেষট্টি সালে। এ প্রতিষ্ঠানে ইংরেজি শিক্ষা আগ্রহী করে তোলে। মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ, জন্ম ছাব্বিশ ডিসেম্বর আঠারোশো একষট্টি, যশোরে। মাদ্রাসায় কারামাতিয়া স্থাপন করেন। সৈয়দ আমির আলী মুসলমানদের অধিকার আদায়ে কলকাতায় স্থাপন করেন সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন। বিখ্যাত গ্রন্থ The Spirit of Islam, a Short History of Saracens. Aligarh আন্দোলন। মুসলিম জাগরণের অগ্রদূত সৈয়দ আহমেদ খান আলিগড় স্থাপন করেন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ অথবা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। আলিগড় কলেজকে কেন্দ্র করে যে আন্দোলন, আলিগড় আন্দোলন, যা ব্রিটিশ বিরোধী ছিল না।